তখনও বাংলাদেশ স্বাধীন হয়নি, ছিল পাকিস্তানি শাসনের কঠোর জাঁতাকলে। বাংলাদেশ নামক কোনো রাষ্ট্র তখনও বিশ্ব মানচিত্রে জায়গা করে নিতে পারেনি। ঠিক সেই অস্থির সময়েই বরিশাল থেকে এক যুবক পাড়ি জমায় খুলনার উদ্দেশ্যে। তখনও খুলনার মানুষ বুঝতেই পারেনি এই যুবক একদিন হয়ে উঠবে পুরো শহরের আতঙ্কের নাম। যে যুবক একসময় অপরিচিত ছিল খুলনার রাস্তায়, পরে সে হয়ে উঠে এক নামে পরিচিত। তার নাম শুনলেই কাঁপত পুরো শহর। এক সময়ের কুখ্যাত সন্ত্রাসী এরশাদ শিকদার, যার নামে লাশ পড়ত রাস্তায়, নিখোঁজ হত মানুষ, আর থমকে যেত জনজীবন।
বাইন্ধে ফেলাই দিয়ে আমার দুইটা হাত একটা কাঠের বাইর থইয়া একটা দালা কাটাই দিয়ে কাটিয়ে ফেলাইছে।
বরিশাল থেকে আগত এই যুবক যে একদিন খুলনার জন্য কাল হয়ে দাঁড়াবে তা কেউ কল্পনাও করতে পারেনি।
এরা তিনজন আমারে ধরে আর এসে তো আমার প্রথম কোপটাতে আমার।
এরশাদ শিকদারের জন্ম ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার মাদারঘোনা গ্রামে। তার পিতার নাম বন্দে আলী। পঁচিশে আগস্ট উনিশশো সাতষট্টি সালে তিনি তার জন্মস্থান নলছিটি থেকে খুলনায় চলে আসেন। খুলনায় আসার পর এরশাদ সেখানে কিছুদিন রেল স্টেশনের কুলির সহযোগী হিসেবে কাজ করেন। সেখান থেকেই ধীরে ধীরে রেললাইনের পাত চুরি করে বিক্রি করত এমন দলের সাথে যোগদান করেন। পরবর্তীতে তিনি তাদের নিয়ে নিজেই একটি দল গঠন করেন এবং এলাকায় রাঙাচোরা নামে পরিচিতি পান।
আপনার প্রথম নাম ছিল রাঙাচোর।
উনিশশো ছিয়াত্তর সালে তিনি রামদা_বাহিনী নামে একটি দল গঠন করেন, যারা খুলনা রেল স্টেশন ও ঘাট এলাকায় চুরি, ডাকাতি এবং বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত থাকত।
হাত কাটছেন, লুটপাট করছেন।
এই রামদা_বাহিনী নিয়েই এরশাদ উনিশশো বিরাশি সালে চার ও পাঁচ নম্বর ঘাট এলাকা দখল করেন, তারপরে এর একচ্ছত্র নিয়ন্ত্রক হিসেবে আত্মপ্রকাশ করেন।
এরশাদ শিকদার একটা সন্ত্রাস।
উনিশশো বিরাশি সালে সাবেক রাষ্ট্রপতি এরশাদ ক্ষমতা দখল করার পর তিনি জাতীয় পার্টিতে যোগদানের মাধ্যমে রাজনীতিতে প্রবেশ করেন। সামরিক শাসক এরশাদের আমলে উনিশশো আটাশি সালের নির্বাচনে তিনি তৎকালীন আট নম্বর ওয়ার্ডের বর্তমান একুশ নম্বর ওয়ার্ড কমিশনার নির্বাচিত হন। রাজনীতিতে প্রবেশ করার পর এরশাদ আরও ক্ষমতাশালী হয়ে ওঠেন। তিনি উনিশশো চুরাশি থেকে উনিশশো ছিয়াশি সাল পর্যন্ত খুলনার রেলওয়ের সম্পত্তি দখল, জোরপূর্বক ব্যক্তিগত সম্পত্তি দখল, মাদক ব্যবসা, চাঁদাবাজি ও অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ডে লিপ্ত হন।
এরশাদ শিকদার একজন করা সন্ত্রাসী।
উনিশশো একানব্বই সালে তিনি চার নম্বর ঘাট এলাকা থেকে রফিক নামে একজন বরফ কলের মালিককে ভয় দেখিয়ে বিতাড়িত করে বরফ কল দখল করেন এবং সকল ব্যবসায়ীদেরকে তার কল থেকে বরফ কিনতে বাধ্য করেন। এছাড়াও জানা যায় তিনি বরফ কলটি তার নির্যাতন কেন্দ্র হিসেবে ব্যবহার করতেন।
খুলনা নগরীর একশো পঁয়ত্রিশ নম্বর মজিদ সরণি এলাকায় এরশাদ শিকদার গড়ে তোলেন তার বিলাসবহুল Swarnokomal. সুড়ঙ্গ পথ, গোপন বৈঠকখানা, অস্ত্র ও অর্থসম্পদ রাখার সব ব্যবস্থার পাশাপাশি নান্দনিকতার ছোঁয়ায় ভরপুর ছিল ভবনটি। খুলনার ইতিহাস গবেষক জামাল উদ্দিন the daily স্টারকে বলেন, এই বাড়ি নিয়ে মানুষের কৌতূহলের শেষ ছিল না। এখনও আগন্তুক ঠায় দাঁড়িয়ে বাড়িটির দিকে তাকিয়ে থাকেন। যে অর্থেই হোক, বাড়িটি ইতিহাসের সাক্ষী। বিভিন্ন মাধ্যমে এরশাদের ছয়টি বিয়ের কথা জানা গিয়েছিল। তার প্রথম স্ত্রীর নাম খোদেজা বেগম। উনিশশো তিয়াত্তর সালে তিনি খোদেজার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন।
ওরকম শুনি যে বিয়ে করছে, বিয়ে।
সানজিদা আক্তার শোভা নামে তার আরেক স্ত্রীর কথাও জানা যায়, যাকে তিনি তার বিলাসবহুল বাড়ি স্বর্ণকমলে এনেছিলেন।
আমাকে বলেছিল যে,
এছাড়াও রূপসার রাজাপুর গ্রামের তসলিমা, বাগেরহাটের রামপাল উপজেলার ফরিদা, সহযোগী বারেক কমান্ডারের স্ত্রী রামেছা এবং যাত্রাদলের নায়িকা পাইকগাছার দুর্গারানীর কথা জানা যায়।
দুর্গাটা কে ছিল?
দুর্গাকে আমি বলে আমি কাউকে চিনি না।
এছাড়াও নূরে আলমের সাক্ষ্যমতে তার স্ত্রী হীরাকে এরশাদ নির্যাতন করেন বলে অভিযোগ রয়েছে।
বললাম তো সে বিয়ে করেনি, হয়তো বান্ধবী থাকতে।
এমনি।
উনিশশো একানব্বই সালে বিএনপি সরকার গঠন করার পর এরশাদ শিকদার বিএনপিতে যোগদান করেন। উনিশশো ছিয়ানব্বই সালের ছাব্বিশে ডিসেম্বর এরশাদ আবারও দল পরিবর্তন করে আওয়ামী লীগে যোগদান করেন। এরশাদ শিকদারের বিরুদ্ধে চব্বিশটি হত্যাকাণ্ড করার সাক্ষ্য দিয়েছেন তার দেহরক্ষী।
পঁচিশ থেকে তিরিশটার মতন হত্যা করছে,
কিন্তু তার জবানবন্দিতে উল্লেখ করা হয়েছে এরশাদ শিকদার ষাটটি হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে তার ধারণা।
পঞ্চাশ ষাটের উপরে সে।
এসব মৃতদেহ বস্তায় ভরে নদীতে ফেলে দেয়া হতো অথবা ইটের ভাটায় পুড়িয়ে ফেলা হতো। কিন্তু যুবলীগ নেতা খালিদ হোসেনের হত্যাকাণ্ড তাকে টেনে নিয়ে যায় ফাঁসির কাষ্ঠে।
বরফ দিক তাকায় দেখলাম ভিতরে খালিদ ওরে মারতিছে।
উনিশশো নিরানব্বই সালের এগারোই অগাস্ট চার নম্বর ঘাট এলাকায় গিয়েছিলেন যুবলীগ নেতা খালিদ হোসেন, ব্যবসায়ী সৈয়দ মনির সহ চারজন।
যখন ওই বরফ কলের সামনে গেলাম তখন ওর লোক,
তাদের ওপর হামলা করে বেধড়ক পেটানো হয়।
কি ব্যাপার, আমাকে কেন মারতেছেন?
পরে খালিদ হোসেনকে হত্যার পর বস্তায় ভরে সংলগ্ন ভৈরব নদে ফেলে দেয়া হয়। মৃতদেহের সঙ্গে তাদের মোটরসাইকেল এবং প্রাইভেট কারও ফেলে দেয়া হয়। পরবর্তীতে খালিদ হোসেনের মৃতদেহ পাওয়া যায়।
মারামারি হিসেবে লাশ ওই গাড়ি ফেলাই দিয়েছি, কিন্তু লাশ তো পড়েনি এখানে কোনো।
সেই হত্যাকাণ্ডের ঘটনায় এরশাদ শিকদারের বিরুদ্ধে মামলা হয়।
কিন্তু মামলায় কোনো সাক্ষী পাওয়া যাচ্ছিল না। খুলনার সাংবাদিক আবু তৈয়ব বলেছেন, সেই সময় খুলনার কমিশনার ছিলেন আনোয়ারুল ইকবাল।
অন্তত ষাট থেকে সত্তরটা অস্ত্র তার কাছে আছে বিভিন্ন।
তিনি বললেন, তোমরা এত অপরাধের কথা লিখছ, কিন্তু আমি তো কোনো সাক্ষী পাই না। তখন এরশাদ শিকদারের বিরুদ্ধে সাক্ষ্য দিতে এগিয়ে আসেন তার ঘনিষ্ঠ সহযোগী ও দেহরক্ষী নূরে আলম।
হাত পা গুঁড়ো করে দিতে হবে।
পুলিশ তদন্তে একজন আইনজীবীর সহায়তায় আদালতে দায়ের করা আরও তিনটি মামলার সন্ধান পায়। এর মধ্যে আওয়ামী লীগ থেকেও বহিষ্কার করা হয় এরশাদ শিকদারকে। এরপর এরশাদ শিকদারকে গ্রেপ্তারের অভিযান শুরু করা হলেও তাকে পাওয়া যাচ্ছিল না। আবু তৈয়ব বলেছেন, তখনকার আওয়ামী লীগ নেতাদের আশ্বাসে উনিশশো নিরানব্বই সালের নভেম্বর মাসে আত্মসমর্পণ করে এরশাদ শিকদার। তার ধারণা ছিল কিছুদিন পরেই আবার জামিনে বেরিয়ে আসবে।
বললাম আইনকে আইনকে খুব শ্রদ্ধা করি।
কিন্তু সেই যে কারাগারে ঢুকল, এরপর একেবারে ফাঁসির পর লাশ হয়ে তাকে বের হতে হয়েছে। বিচার চলার সময় তার নামে তেতাল্লিশটি মামলা হয়েছিল। তার মধ্যে সাতটি মামলায় তার ফাঁসি হয়। এরশাদ শিকদারের ঘনিষ্ঠ সহযোগী ও দেহরক্ষী নূরে আলম তার বিরুদ্ধে আদালতে যে সাক্ষ্য দিয়েছেন, সেখানে উল্লেখ করেছিলেন যে এরশাদ শিকদারের চব্বিশটি হত্যাকাণ্ড তিনি দেখেছেন। এর বাইরে সব মিলিয়ে ষাটটি হত্যাকাণ্ড করেছেন বলে তিনি জানতে পেরেছেন। আবু তৈয়ব বিবিসি বাংলাকে বলেছেন, আমাদের নিউজ দেখে নূরে আলম আমাকে বিশ্বাস করতে শুরু করে। পরে সে আমার সঙ্গে যোগাযোগ করে। তখন আমার মধ্যস্থতায় কেএমপির খুলনা মেট্রোপলিটন পুলিশ বাইরে একটি স্থানে পুলিশ কমিশনারের সঙ্গে বৈঠকের ব্যবস্থা হয়। সেখানেই নূরে আলম সাক্ষ্য দিতে রাজি হয়। মিস্টার তৈয়ব বলেছেন, নূরে আলমের স্ত্রী সুন্দরী ছিলেন।
আমি এসে তো দশ বার,
তাকে ধর্ষণ করতে শুরু করেছিল এরশাদ শিকদার। এমনকি তার উপস্থিতিতেই শারীরিক নির্যাতন করত।
তার আগের থেকে ভয়তে অনেক।
ভয় সেটা মেনে নিতে বাধ্য হয়েছিল নূরে আলম, কিন্তু গোপনে সে বিদ্রোহী হয়ে ওঠে। এরপরেই নূরে আলম এরশাদ শিকদারের বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার সিদ্ধান্ত নেয়। তবে প্রথম দিকে এরশাদ শিকদারের বিরুদ্ধে সাক্ষ্য দিতে সাক্ষীদের রাজি করানো সহজ ছিল না। আবু তৈয়ব বলেছেন, তখন পুলিশ লাইনে সাক্ষীদের এনে ভুরিভোজ করান পুলিশ কমিশনার আনোয়ারুল ইকবাল। এরপর তাদের সামনে এরশাদ শিকদারকে এনে পেটানো হয়। সাক্ষীদের বলা হয়, তোমরাও মারো। এভাবে সাক্ষীদের ভয় ভাঙিয়ে দেয়া হয়। তারপর তারা সাক্ষ্য দিতে রাজি হন। দুই হাজার সালের ত্রিশে এপ্রিল এরশাদ শিকদারের মৃত্যুদণ্ড ঘোষণা করে খুলনার আদালত। তবে আপিল এবং রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষার পর্ব পার হয়ে সেই ফাঁসি কার্যকর হয় দুই হাজার চার সালের দশই মে।
সেই সময় খুলনার কারাগারের কর্মকর্তাদের সহায়তায় একজন সাধারণ কর্মী হিসাবে প্রবেশ করেছিলেন সাংবাদিক জায়েদুল আহসান পিন্টু। বর্তমানে তিনি ডিবিসি নিউজের সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করছেন। জায়েদুল আহসান পিন্টু বিবিসি বাংলাকে বলেছেন, কারাগারে আমার পরিচিত কর্মকর্তাদের সহায়তায় একজন কর্মীর ছদ্মবেশে আমি কারাগারে ঢুকি, কারণ এরশাদ শিকদারের ফাঁসির ব্যাপারে সারা দেশের মানুষের একটা আগ্রহ ছিল। তিনি বলেছেন, রাত বারোটা এক মিনিটে এরশাদ শিকদারের ফাঁসি কার্যকর করা হয়। আবু তৈয়ব বলেছেন, এর আগ পর্যন্ত তার ধারণা ছিল তার হয়তো বা ফাঁসি হবে না, কিন্তু ফাঁসি হবে এটা নিশ্চিত হওয়ার পর তিনি অনেকটাই দুর্বল হয়ে পড়েছিলেন। আমি তো মরে যাব, চলে যাব, এই গানটি তখন এরশাদ শিকদারের গান বলে পরিচিত হয়ে ওঠে। জাইদুল আহসানও জানিয়েছেন, কারাগারে থাকার সময় এই গানটি এরশাদ শিকদার প্রায়ই গুনগুন করে গাইতেন। ফাঁসি কার্যকরের পরে কিছুক্ষণের জন্য কারাগারের প্রধান ফটকের সামনে এরশাদ শিকদারের মৃতদেহ রাখা হয়। জাইদুল আহসান পিন্টু বলেছেন, এর কারণ জানতে চাইলে জেলার আমাকে বলেছিলেন, বাইরে অনেক গুজব আছে যে এরশাদ শিকদারের ফাঁসি হয়নি, তার বদলে অন্য আরেকজনকে ফাঁসি দেয়া হয়েছে ইত্যাদি। সেই সব সন্দেহ সংশয় নিরসনের জন্য মৃতদেহ আমরা খানিকক্ষণ গেটের বাইরে রাখার সিদ্ধান্ত নিয়েছি, যাতে সাংবাদিকরা দেখে অন্তত নিশ্চিত হতে পারে। সারা দেশেই একটি প্রধান আলোচনার বিষয় ছিল এরশাদ শিকদার। একজন সন্ত্রাসীর বিচার নিয়ে এত আলোচনার পেছনে কী কারণ ছিল? জাইদুল আহসান পিন্টু বলেছেন, আশির দশকের শুরুর পর আসলে পারিবারিক বা জমি নানা হত্যার সাজা হলেও এরশাদ শিকদারের মতো বড় আলোচিত সন্ত্রাসীর মৃত্যুদণ্ড হয়নি। আবার তার অপরাধ এত নৃশংস, ভয়াবহ ছিল যে সেসব নিয়ে সারা দেশে একটা আলোচনা তৈরি হয়েছিল। তার ফাঁসি হবে নাকি হবে না, এসব নিয়ে আলোচনা ছিল। ফলে এরশাদ শিকদারের বিচারের প্রতি সারা দেশের মানুষের আগ্রহ ছিল, গণমাধ্যমেরও আগ্রহ ছিল। এই কারণে সেই সময় প্রতিটি সংবাদ মাধ্যমে এটি গুরুত্বের সঙ্গে ফলো আপ করা হতো। আর যেদিন মৃত্যুদণ্ড হল, সেদিন সব কাগজের প্রধান শিরোনাম ছিল সেই ফাঁসির খবরটি। খুলনার ইতিহাসে এমন ভয়াবহ, এমন নৃশংস আর এমন আলোচিত চরিত্র আর দ্বিতীয়টি নেই। এরশাদ শিকদার যেন এক রক্তাক্ত অধ্যায়। তার উত্থান ছিল অপরাধের জগৎ থেকে রাজনীতির ছায়ায় দাঁড়িয়ে তৈরি করেছিল এক ভয়ের সাম্রাজ্য। স্বর্ণকমলের ভিতরে গড়া হয়েছিল নিষ্ঠুরতার রাজত্ব, যেখানে মানুষ নিখোঁজ হতো, জীবন থেমে যেত আর নিঃশব্দে গিলে ফেলত ভয়ের অন্ধকার। তবে অপরাধের শাসন দীর্ঘস্থায়ী হয়নি।
একসময় সেই ভয়ের রাজা নিজেই কাঁপতে কাঁপতে আদালতের কাঠগড়ায় দাঁড়ায়। তারই সহযোগীদের সাক্ষ্যে, মানুষের ঘৃণায় আর ন্যায়বিচারের শক্তিতে তার পতন ঘটে ইতিহাসের পাতায়। এরশাদ শিকদারের ফাঁসি যেন প্রমাণ করে দেয়, অপরাধ যত বড়ই হোক, একদিন বিচারের মুখোমুখি হতেই হয়। এটাই ছিল এক ভয়ঙ্কর অপরাধীর উত্থান পতনের নির্মম বাস্তবতা। আজও খুলনার মানুষ তার নাম শুনলে কেঁপে ওঠে, আর ভবিষ্যতের প্রজন্ম জানে, অন্যায় আর অপরাধের শাসন কখনোই স্থায়ী হয় না।
আমি তো মরে যাব, মরে যাওয়ার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্না কাটির ভিড়, সবাই মরে দিতে মাটি হইবে অস্থির। আমি তো মরে যাব, মরে যাওয়ার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্না কাটির ভিড়, সবাই মরে দিতে মাটি হইবে।